এম ডি হোসেন হোসেন জানতেছে নামাজের তাসাহুদ পড়ার সময় তাসাহুদ আঙ্গুল একবার নাকি বারবার নাড়ানো সুন্নাত তাশাহুদ পড়ার সময় আঙ্গুল উঠানো এবং নামানো এটা হলো সুননাত বারবার না অনেক অনেক ওলামায়কলাম সুন্না মনে করেন আমরা সেটাকে সঠিক মনে করি না হাদিসে নাড়ানোর কথা বলা আছে কিন্তু এই মানে উঠানো এবং নামানো এটাই নাড়ানো বলতে আমরা বুঝি আর সারাক্ষণ নাড়াতে থাকে হাদিসে আসে এটা নাড়ানোটা শয়তানের উপরে লোহার আঘাতের মতো এ নাড়ানো মানে উঠানো এবং নামানো এটাকে আমরা বুঝি আর সারাক্ষণ নাড়াতে থাকা এটা আমরা এখানে সঠিক মনে করি না এই বুঝটাকে হাদিস থেকে যারা এটা বুঝেছেন এটা সঠিক মনে করি না এর কারণ হলো বেশিরভাগ হাদিসই রুয়া এসেছে অর্থাৎ আপনার তাসাহুলদের সময় আঙুল দিয়ে ইশারা করতে হবে তাছাড়া আঙুলটা কেন উঠাইতে হয় আমরা মুখে সাক্ষ্য দিচ্ছি আঙুল উঠিয়ে সেই সাক্ষ্যটাকে মুখের সাক্ষ্যটাকে হাতের সাথে আমরা মেলাচ্ছি যার কারণে হাত উঠিয়ে সাক্ষ্য দেওয়া মূলত তো না নাড়াইতে থাকলে তার সাক্ষ্য দেওয়া হয় না আসলে বিষয়টা তো একে তো হাদিসের ভাষ্যগুলো অ্যানালাইসিস করলে দেখা যায় যে ইশারা করতে বলা হয়েছে আর নাড়াতে থাকলে ইশারা হয় না দ্বিতীয়তর একটা সাক্ষ্য দেওয়া মুখের সাক্ষর সাথে হাতের সাক্ষর মিলানোর জন্য উঠাইতে বলা হয়েছে এটাই হলো উঠানোর কারণ তো নাড়াতে থাকলে সেটা হয় না আর তৃতীয়ত নাভাবে যে হাদিস রয়েছে সেটাকে আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি যে উঠানো এবং নামানো এটাই নাড়ানো তাহলে সবগুলোকে সামনে রাখলে উঠানো এবং তাসাহুদ শেষ করে এটাকে নামানো এটাকে আমরা অধিকতর শুদ্ধ মনে করছি যদিও অনেক অলামায়ক্রামের মতে যতক্ষণ আপনি বসে থাকবেন হালকা হালকা করে নাড়াতে থাকবেন এ নাড়ানোটা শয়তানের জন্য আঘাতের মতো হাদিসে রয়েছে সেটাকে এসে তারা সেই ব্যাখ্যাটাকে নিয়েছেন অতএব তাদেরটাকে আমি ভুল বলছি না কিন্তু আমার কাছে যেটা সঠিক মনে হয়েছে আমি সেটি শুধুমাত্র বলেছি